আজান যেহেতু হচ্ছে, আমরা একটু আজানের জবাব দেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সারা জীবনের আমল ছিল, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকরাহুন নাওমা ক্বাবলাল ইশা ওয়াল হাদিস বা'দা। নবীজি এশার আগে ঘুমানো, মাগরিবের পরে এশার আগে এই টাইমে ঘুমানোটা তার কাছে অপছন্দনীয় কাজ ছিল। কারণ অসুখ বিসুখ হলে ভিন্ন কথা, কিন্তু মাগরিবের পরে তিনি ঘুমানোটা পছন্দ করতেন না, মাকরুহ মনে করতেন। আর মাগরিব এশার পরে তিনি কথাবার্তা বলা, আলাপ আলোচনা করা, আড্ডা মারা, এগুলোকে তিনি অপছন্দ করতেন। অথচ আমাদের অনেকের এশার পরে রাত শুরু হয়, আড্ডা শুরু হয়, 12টা 1টার দিকে আমরা বিছানায় যাই। শহর তো শহর, এখন গ্রামেরও এই দশা। দুর্ভাগ্য আমাদের, মুসলমানের সন্তান, মুসলমানের সম্পদ আজ অমুসলমানদের কাছে চলে গেছে। আপনি পৃথিবীর পূর্বে কিংবা পশ্চিমে, উত্তরে কিংবা দক্ষিণে, যেই দেশে যাবেন, যে সমস্ত দেশগুলো জ্ঞান বিজ্ঞানে, শিল্প কলকারখানায় বিভিন্ন সেক্টরে উন্নতি করেছে, সেই সব দেশের মানুষদের দেখবেন তারা সন্ধ্যার পর পর রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, আবার ভোরে উঠে কাজ শুরু করে। আর আমরা যারা মুসলমান, আমাদের নবীজি যে শিক্ষা আমাদেরকে দিয়ে গেছেন সেটা তারা ধারণ করছে, অথচ আমরা উল্টাটা করছি। রাতে দেরিতে ঘুমাই, আবার সকালে দেরিতে উঠি। এই বদভ্যাস ছাড়া যাবে তো ইনশাআল্লাহ? এই মাহফিল আপনাদেরকে একটা সুস্পষ্ট বার্তা দিচ্ছে। আমি আমার বড় ভাইকে রিকোয়েস্ট করেছিলাম যে আমি এশার আগে আলোচনা শেষ করব। সাধারণত আয়োজকরা কথা শুনতে চায় না, মানতে চায় না। আলহামদুলিল্লাহ তিনি খুব সুন্দরভাবে এটাকে গ্রহণ করেছেন। আলহামদুলিল্লাহ, এই যে এশার মাগরিবের পরেও তো মানুষের কোনো অভাব নেই। তাহলে আমরা রাত 12টা 1টা পর্যন্ত যদি মাহফিল করি, অনেক সময় দেখা যাবে পরীক্ষার্থীদের পরীক্ষা আছে, স্কুলগামী বাচ্চাদের পড়ালেখা আছে, অন্য ধর্মাবলম্বী ভাই বোনদের কষ্ট হয়। মাহফিলের মাইকের আওয়াজে যদি অন্য মানুষদের কষ্ট হয়, ডিস্টার্ব হয়, এটা কি দ্বীনের প্রচার হয় না বদনাম হয়? কি বলেন, দ্বীনের প্রচার হয় না দুর্নাম হয়? ভাইরা আমার, এই জন্য মাহফিল হতে হবে আদর্শ মাহফিল। যে মাহফিলে সুন্নাহর চর্চা নাই, সে মাহফিল থেকে হেদায়েত আশা করা যায় না। আপনারা যারা বিভিন্ন মাহফিলের সাথে ইনভলভ আছেন, বিভিন্ন মাহফিল আয়োজনের সাথে সম্পৃক্ত আছেন, আমি বিনীতভাবে অনুরোধ করতে চাই, গভীর রাত পর্যন্ত মাহফিলের এই সংস্কৃতি আমাদের বন্ধ করতে হবে। এটা কোনো সুন্নাহ সম্মত সংস্কৃতি হতে পারে না। এবং মাহফিলের মাইক দূর দূরান্ত পর্যন্ত যদি লাগানো হয়, গভীর রাত পর্যন্ত যদি বাজানো হয়, তাহলে সেক্ষেত্রে অনেক মানুষ আছেন হার্টের রোগী, তাদের অনেক কষ্ট হয়। অসুস্থ মানুষ, বিকট আওয়াজ তারা সহ্য করতে পারেন না, তাদের কষ্ট হয়।
শহরে বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, বড় বড় শহরগুলোতে বিশেষ করে গভীর রাত পর্যন্ত হাই ভলিউম দিয়ে মাইক বাজিয়ে Waz Mahfil করা, এটা কোনো কোনো ক্ষেত্রে দ্বীনের প্রচারের চাইতে বদনাম বেশি হচ্ছে, দ্বীনের লাভের চাইতে ক্ষতি বেশি হচ্ছে। ধর্মীয় কাজ, এজন্য মানুষ ভয়ে কিছু বলতে পারে না, কিন্তু মনে মনে বীতশ্রদ্ধ হয়। আপনি মানুষকে দ্বীনের প্রতি আহ্বান করছেন না, দ্বীন থেকে আরো দূরে ঠেলে দিচ্ছেন। এই জন্য মাহফিল আয়োজনের ক্ষেত্রে আমাদেরকে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। কিন্তু এই মাহফিলের দুইটা সমালোচনার দিক আছে, আমি কি সেটা বলতে পারি? না শুধু পামপট্টিই দেব? শুধু পামপট্টি দিলে হবে? সম আলোচনা থাকতে হবে, ভালো মন্দ দুইটারই আলোচনা থাকতে হবে, তাহলে সামনে আপনারা সেটা সংশোধন করতে পারবেন। এই দুইটার মধ্যে এক নম্বর হলো, বক্তাকে অনেক দূর থেকে রিসিভ করে সামনে 50টা মোটরসাইকেল বাঁশি বাজাইতে বাজাইতে হুঁসিল দিতে দিতে রাস্তাঘাট বন্ধ করতে করতে আসা, এটা আমার খুব অপছন্দনীয় একটা কাজ। এই কাজটা আজকে আপনারা করছেন, কি আপনারা নাখোশ হইতেছেন? যাতে ভবিষ্যতে এটা না করেন সেজন্য বলতেছি, না হলে নাও বলতে পারতাম। আর এটা চৌধুরী সাহেবদের পার্সোনালি বলতে পারতাম, কিন্তু এটা চৌধুরী সাহেবদের কাজ না তো, এটা কাজ আপনাদের, এই জন্য আপনাদের বলা। আমাদের যুবক ভাইরা, আপনারা অতি উৎসাহী, ভাইরাল হুজুরের সাথে একটু ছবি তুললাম, তাহলে এটা কি আল্লাহর জন্য হলো না দুনিয়ার ধান্দা হলো? এটাতে কি সওয়াব আশা করা যায় না গুনাহ আশা করা যায়? দুনিয়ার ধান্দা যদি এই কাজ করেন, রাস্তাঘাটে মানুষের চলাচল বন্ধ করে দেন, এটা কখনো ভালো কাজ হতে পারে না। কয়দিন আগে কসবা এক প্রোগ্রামে এরকম অনেকগুলো মোটরসাইকেল সামনে, তো আমি আমার ড্রাইভার সাহেবকে বললাম খুব কৌশলে এদেরকে অ্যাভয়েড করে পাশ কেটে চলে যাও। পরে আমার ড্রাইভার সাহেব খুবই সচেতনভাবে, খুবই সচেতনতার সাথে কৌশলে তিনি তাদের পাশ কেটে চলে গেছেন। তারা পিছনে নারা তাকবীর দিচ্ছে তো দিচ্ছেই, আমরা চলে গেছি বহুত আগে। তো এইখানে চৌধুরী সাহেবের সম্মানার্থে ওই কাজ আমি করি নাই। কিন্তু আপনারা যুবক ভাইয়েরা বিভিন্ন মাহফিলে এইভাবে এই যে ওলামা একরামকে আপনারা কডন দিয়ে নিয়ে যান, এটা আলেমদেরকে মহব্বত করেই হয়তো অনেকে করেন, অনেকে হয়তো দ্বীনের জন্য বা আলেমদের প্রতি ভালোবাসা থেকেই করেন, কিন্তু এটাতে মানুষের স্বাভাবিক চলাচল ব্যাঘাত হয় না হয় না? এই স্বাভাবিক চলাচল যদি ব্যাঘাত হয় তাহলে সেক্ষেত্রে সেটা কখনো ভালো কাজ হতে পারে না। আমরা অনেকে এগুলো করি, দ্বীনি কাজ, ধর্মের কাজ, ইসলামের কাজ, মানুষ হয়তো আপনাকে কিছু বলছে না, একজনের তাড়াতাড়ি যাওয়া দরকার, একটা অ্যাম্বুলেন্স হয়তো রোগী আছে, আপনি আপনার মেহমানরে স্বাগতম জানাবেন, আপনার ঘরে আয়না ভালো করে স্বাগতম জানান, কিন্তু পাবলিক প্লেসে মানুষের রাস্তা চলাচল বন্ধ করে আপনি স্বাগতম জানালে এটা কখনো গ্রহণযোগ্য হতে পারে না। কিন্তু মাহফিলগুলোতে কিছু যুবক ছেলেপেলেরা আছে, তারা নাছোড় বান্দা, না না আমরা হুজুরে আনবই আনবো।
হুজুরে আনবই আনবো। এই যে হুজুরের প্রতি অতিভক্তি, এই অতিভক্তি কখনো ভালো হতে। এক এলাকায় একজন পীর সাহেব ছিলেন। এই পীর সাহেব তার নদীর দুই পাশে মুরিদ ছিল, উত্তর পাড়ে দক্ষিণ পাড়ে, দোনো পাড়ে মুরিদ ছিল। উত্তর পাড়ায় মুরিদ এবং দক্ষিণ পাড়ার মুরিদ, তারা পীর সাহেবের জীবদ্দশায় বিতর্কে লিপ্ত হলো যে পীর সাহেব হুজুর মারা গেলে কবরটা কি তোমাদের এখানে হবে নাকি আমাদের এখানে হবে, এটা নিয়ে গন্ডগোল দেখা দিল। উত্তর পাড়ার লোকেরা বলছে অবশ্যই উত্তর পাড়ে হইতে হবে, দক্ষিণ পাড়ার লোকেরা বলছে অসম্ভব, এখানেই হইতে হবে কবর। এটা নিয়ে যখন গন্ডগোল দেখা দিছে, তখন এবার উত্তর পাড়ার লোকেরা তারা দেখলো যে আমরা তো একটু দুর্বল, হুজুর মরলে কবরটা তো আমরা পাবো না, এখানে বরকত তো পাবো না। তো এই জন্য ওরা রাতে হুজুরকে ধরে এনে মেরে কবর দিয়ে দিস. এই ভক্তি কি ভালো না খারাপ? তো এখন হুজুরের ভক্তি করতে গিয়ে যদি আপনি মানুষের ক্ষতি করেন, রাস্তাঘাটে চলাচলে ব্যাঘাত সৃষ্টি করেন, আপনারা তো অল্প একটু দিছেন, কক্সবাজার দিকে গেলে দেখা যায় 10 কিলোমিটার 20 কিলোমিটার থেকে 200 মোটরসাইকেল নিয়ে করতেছে। রাজনৈতিক নেতাদের এগুলোর দরকার হয়, আলহামদুলিল্লাহ আলেমদের এগুলোর প্রয়োজন। আলেমদেরকে মানুষ দিলের গভীর থেকে ভালোবাসে, ভয়ের চোটে ভালো। এদেশে সালাম বেশি প্রায় দুই শ্রেণীর মানুষ, হুজুররা পায় আর রাজনৈতিক নেতারা পায়। রাজনৈতিক নেতাদেরকে অনেক ক্ষেত্রে সালাম দেয় ভয়ে, আর হুজুরদেরকে সালাম দেয় হলো শ্রদ্ধা এবং ভালোবাসা। অতএব ওলামা একরামের শ্রদ্ধা এবং ভালোবাসা, এই সমস্ত লোক দেখানো কাজ করার দরকার নাই। আমরা অন্তর অন্তঃস্থল থেকে তাদেরকে গভীরভাবে ভালোবাসা দেবো ইনশাআল্লাহ। দ্বিতীয় যে জিনিসটি খারাপ লেগেছে সেটা হলো, আমি কাছাকাছি আসার সময় আমি খেয়াল করলাম কোন একজন আলোচক আলোচনা করছে, সে আলেমের সে আলোচকের আলোচনা বন্ধ করে দিয়ে তাকবীর শুরু করে দিছে। আলেম কোরআন এবং হাদিস থেকে যখন কথা বলবেন, কোরআন হাদিসের কথার চাইতে কি আরেক আলেমকে অভ্যর্থনা জানাটা বেশি গুরুত্বপূর্ণ হতে পারে? কোন আলেমের গুণগান কি আল্লাহর গুণগানের চাইতে বড় হতে পারে? তাহলে আল্লাহর গুণগান চলছে, সেটা বন্ধ করে যদি আলেমের গুণগান করেন আর আলেমকে তাকবীর দেন, সে আলেম যদি আমি নিজেও হই, যতই পাম্পুটে দেন আমি খুশি হব না। বুঝে আসছে? আজান যেহেতু হচ্ছে, আমরা একটু আজানের জবাব দেই। আজানের জবাব দেওয়া জানা আছে তো? মুয়াজ্জিন যা যা বলে সাথে সাথে বলতে হবে। এই যে আজানটা কাছাকাছি এখান থেকে শোনা যাচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
হাইয়া আলাস সালাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
হাইয়া আলাস সালাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
হাইয়া আলাল ফালাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
হাইয়া আলাল ফালাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা রাব্ব হাযিহি আদ-দাওয়াতি আত-তাম্মা।